না, এই দাম কত না, এই মাথা খারাপ হচ্ছে রে।
ভাই ভাই কত বললেন? কত বললেন?
আরে ভাই, এটা বলা যাবে না ভাই। আরে কি শুনবেন আপনারা?
বলা যাবে না। আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই।
এটা ফটো শটো দিলে কি হবে? এটা বেহাইল হাট এটা।
আচ্ছা, এই যে কানে কানে, হ্যাঁ কানে কানে কথাটা কি বলেন দেখি।
না না, এটা শোনা যাবে না এটা।
হ্যাঁ, মানে কানে কানে বিষয়টা কি একটু বলেন।
আপনারা ওদিকে ভিডিও করেন। না ভাই, শোনা যাবে না ভাই, প্রচার হবে এটা, বেশি খাইতে হবে আমাকে।
কানে কানে এটা কি টপ সিক্রেট? বেশি খাইতে হবে,
হ্যাঁ,
বেশি বেশি।
দাম 65 যা আছে,
হ্যাঁ,
5000 কয়, 55।
৫,০০০ কয়। আচ্ছা রফিকুল ভাই, ও ৫৫ বলছেন, ৬৫ চাইছে।
55 বলছি, 55 65 চাইছে, 55 বলছি।
আচ্ছা, এই যে আপনারা যখন কেনা বেচা করেন, তো এই যে কানে কানে কেন কথাগুলো বলেন বলেন তো?
জি জি।
না না না, হলে তো কোরাসি যাবে,
না হলে তো আমাদের
ও
কোরাসি যাবে, এরা বেশি খাবে না।
না হলে
হ্যাঁ হ্যাঁ, ৫০ দিব।
এসে বললাম 50 দিব, ভাই এসে বলবে 500 আগে দিব, এই ভাই গরুটা পাওয়া গেল, এই জন্য আমরা কানে কানে বলি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্যই আপনারা কানে কানে বলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো ফাসিলাডাঙ্গা হাটের গরু বিক্রির কিন্তু এটি কেন্দ্রস্থল, মানে প্রথম বাজার শুরুতেই গেরস্থই হোক বা ব্যাপারে হোক, সবাই কিন্তু গরু নিয়ে এসে এই জায়গায় জমায়েত হয় এবং এই জায়গায় এক ঘন্টার জন্য একটা কেনাবেচা হয়ে যায়। এবং এখান থেকে কেনা বেচার পরে যারা গরু ব্যবসায়ী তারা এখানে গরুগুলো ক্রয় করে তারপরে মেইন জায়গায় বিক্রি করতে নিয়ে যায়, এই যে ওপাশে। তো এই প্রথম স্টেপে এখানে যে কেনাবেচাগুলো চলছে আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে, আমরা আপনাদের এগুলোর একটু তথ্য দিব যে আজকে এই প্রথম স্টেপে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। আজ হচ্ছে ২২শে ডিসেম্বর ২০২১ বুধবার, এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবারই বসে। আমরা একটু কথা বলবো এবং মাংসের গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই প্রতিবেদনে। তো চলেন একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? আপনার ভাই এটা তো মাংসের জন্য না? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে 39,
৩৯। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে?
33,
৩৩। টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন?
ছাড়বো 37।
৩৭। এর নিচে দিবেন না? লাস্ট ৩৭,০০০ হলে বিক্রি হবে না? এই যেটি সর্বশেষ ৩৭,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। আচ্ছা, এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। যে এ পাশে এটা একটা, এটাও তো মাংসের জন্য না ভাই? এটা কত দাম চাচ্ছিলেন?
85,
৮৫। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
70।
৭০। Last target
75 হলে
৭৫,০০০ হলে বিক্রি হবে। যেটা আমরা একটু দেখাই, সর্বশেষ ৭৫,০০০ হলে এটা ছাড়বে। এটা কতটুকু মতো গোস্ত হবে ভাই?
গোল হবে 5 মণ।
৫ মনের মতো। আচ্ছা আচ্ছা, ৫ মনের মতো গোস্ত হবে। ৭৫,০০০ হলে ছেড়ে দেবে। এই যেটি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি মাংসের জন্য, এটা একটু তথ্য দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার আপনার আচ্ছা, এটা তো মাংসের জন্য না? এটা কত দাম চাচ্ছেন?
42।
৪২। কত বলছে এখন পর্যন্ত?
35।
কত? ৩৫। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৩৭, ৩৮। এই যে এটা ৩৭, ৩৮ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ ৩৭, ৩৮ হাজার হলে বিক্রি হবে এটা। আচ্ছা, এটার আনুমানিক গোস্ত কতটুকু আছে? ২ মণ। কয় কেজি কম? ২-১ কেজি কম, ২ মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই যে এই পাশে, এই যে এ পাশে চলে যাব। এটা কার? তোমার ভাইয়া? আচ্ছা, এটা কি গোস্তের জন্য না? কত দাম চাচ্ছিলা?
দাম 55 যাচ্ছে ভাই।
৫৫,০০০। ৫৫ তো অনেক বেশি মনে হয়। ভাই কি দাম বললেন?
হ্যাঁ, দাম বলছি 42 বললাম।
কত বললেন ভাইজান? ৪২ আর ৫৫। এই যে দেখেন। আচ্ছা, এটা তো গোস্তের জন্য নাকি?
হ্যাঁ, গোস্তের জন্য
আচ্ছা, আনুমানিক কতটুকু গোস্ত হবে?
এটা 90 কেজি গোস্ত হবে।
৯০ কেজির মতো। এগুলো কি নিয়ে গোস্ত করবেন না কাউকে দিবেন না বিক্রি করবেন?
না, বিক্রি করবো।
ও, আপনারা কিনে আপনারা বিক্রি করছেন।
হ্যাঁ, আমরা কিনি, আমরা।
আচ্ছা, একটা তথ্য দেন দেখি। এই যে এই জায়গায় আমরা দেখি যে ফাসিলাডাঙ্গা হাট দুই জায়গায় বসে, মানে প্রথমে এখানে, তারপরে আবার চলে যায় ওই পাশে, কারণটা কি?
কারণ হলো সকালবেলা করে মনে করুন যে গিরস পাইকার এখানে গরু নিয়ে আসে, এখান থেকে ওই যে ফরেয়া দালালগুলো
হ্যাঁ
খরেয়া পাটিগুলা
আছে না, ফরেয়াল পার্টিগুলো এখানে কিনা বেচা করে, এখানে
হ্যাঁ,
কেনার পর ভিতরে নিয়ে যায়
কিনা বেচা করে, ওখানে নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা গ্রাম।
ভিতরে নিয়ে
ফরিয়া পার্টিগুলো এখানে কেনা মানে কিনে
হ্যাঁ হ্যাঁ, গ্রামের পাইকারের কাছে
কিনে কিনে ওইখানে গিয়ে বিক্রি করে,
গ্রামের পাইকারের কাছে এখানে ফরিয়া পার্টিগুলো কিনে কিনে
কিনে এইখানে
ওইখানে নিয়ে গিয়ে বিক্রি করে।
মেন জায়গায় বিক্রি করে। আচ্ছা, তাহলে তো এখানে আনুমানিক দাম একটু কমই থাকার কথা।
হ্যাঁ, একটু হলেও কম আছে,
একটু হলে কম আছে, কারণ এখান থেকে নিয়ে তো দাদা বিজনেস
কম আছে, কম।
হ্যাঁ, তারা বেশি বেচে লাভ করে খায়,
করে। আচ্ছা আচ্ছা, ও আপনি এখান থেকে কিনে ও পাশে বিক্রি করবেন।
ওইখানে ওপাশে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয় আর কি। এখান থেকে শুধুমাত্র আমরা তো দেখছি এই ফাসিলাডাঙ্গা হাটই দুই জায়গায় বসে, আর অন্যান্য জায়গাতে এরকম ভাবে হয় না।
হ্যাঁ, ফাসিলাডাঙ্গা হাটেই না, অন্য অন্য জায়গা তো জায়গা আছে অনেকটা জায়গা, অন্য অন্য জায়গায় কিন্তু অনেক জায়গা।
ও, অনেক জায়গা আছে,
ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু জায়গা কম,
জায়গা শর্ট, ভিতরে
জায়গা কম।
জায়গা শর্ট।
জায়গা শর্ট।
ওইখানে সবগুলো গরু যখন এখন যায় ওখানে কেনার মতো জায়গা থাকে না, আর এখানে খোলামেলা জায়গা, হ্যাঁ, গরু দেখাশোনা মনে করে খরিদ করা যায় আর
আচ্ছা, জায়গা থাকে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা আনুমানিক গোস্ত কতটুকু আছে রানিং?
90 কেজি গোস্ত।
90 কেজি। এখন কত করে মন আপনারা টার্গেট করে বিক্রি করছেন বলেন তো? মানে কিনছে যারা তারা
এগুলো আমরা মনে করেন যে 18,000 টাকা মন দেয় আর কি।
18,000 টাকা মন এই বকনাগুলো, এগুলো যারা কিনছে তারা টার্গেট করে কিনছে 18,000 টাকা মন।
বকনাগুলো 18,000 টাকা করে কিনবে।
আর ষাঁড়গুলো
সারগুলো আপনার 2,000 টাকা মন।
2,000 টাকা মন। আচ্ছা, কেউ যদি আপনার কাছে এইভাবে নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
0170 54 70 435, এই নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা সর্বশেষ কত হলে রাখা যাবে ভাই? এটা লাস্ট 52।
52 ভাই। 48।
তোমার লাস্ট টার্গেট 52?
না না, 48।
48। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এই পাশে, আরো কিছু যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের, যেগুলো মূলত মাংসের জন্য সেগুলো একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার শুরুতে এগুলো আপনার কত পর্যন্ত দাম দিল ভাই?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000 জোড়াটা, এটা এবং এটা। এখন পর্যন্ত কত দিছে ভাইয়া?
2 কম 90।
2 কম 90। 1,05,000 চাওয়া, 2 কম 90 বলছে। লাস্ট টার্গেট 95।
আমার দুলা ভাই।
আচ্ছা, আনুমানিক কতটুকু গোস্ত হবে এই দুইটা? 6 মনের কাছাকাছি। আনুমানিক এখন এই যে এই গাভী গরুগুলো কত করে মাংস দরে বিক্রি হচ্ছে, কত মন
20,000।
যারা কিনছে আর কি?
20,000।
20,000, অনেকে বলছে 18,000।
না না, ওগুলো গরু হিসাবে, গরু হিসাবে।
ও গরু হিসাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে 18-20 এরকম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, আরো দেখছি যেগুলো মাংসের জন্য, এগুলো একটু আপনাদের ধারণা দেব।
বলবেন মতন গাড়ি এটা পূজা আর বা পাঁচ পানত গাড়িটা দাম চাইলে গাড়িটা খাড়া
খাটো খাটো
খারবা হবে না, দাম দর চলছে।
খাড়ো করু এটা করু
ভাইয়া কত বললেন?
45।
হয়তো কত চাইলেন ভাইজান লাস্ট?
50
50 আর 45। এই দেখেন 50 45 দাম দর চলছে। এই যে এটা। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে ভাইয়া?
ভাই
এটা কতটুকু গোস্ত আছে আনুমানিক?
100-র মতো হবে।
110 কেজি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে আরো একটা দেখছি, এই যে কেনা বেচা হচ্ছে।
কোনা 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 যা কোনা ঘুরা ঘুরি করে ঘুরা এক কইলে বাকি একটু কাল করে না।
ভাই কত হলো, কত হলো ভাই? দাদা কত হলো, কত নিলেন, কত নিলেন?
এলে ওরা নিনি।
48। আচ্ছা আচ্ছা, 48,000-এ। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে ভাই?
হ্যাঁ,
100 কেজি, মানে 100 কেজি টার্গেট করে নিলেন 48-এ। আচ্ছা, এই যে দেখছেন। আর এই যে এইটা ভাইয়া কত চাচ্ছেন?
এটা 75 চাচ্ছি ভাই।
75। 75 তো অনেক বেশি হয়ে গেল না চাওয়া ভাই?
না, ও আছে না 65 66।
65 66 বলছে। গোস্ত আছে কতটুকু?
এটা 10 রকম 4 মন আছে ভাই।
10 কেজি কম 4 মনের মতো গোস্ত আছে। এই যে দেখেন, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন ভাইয়া সর্বশেষ?
এই 67 68 হলে ছাড়ি দেবো।
67 68 হলে। এই যে দেখানোর চেষ্টা করি,
আমার দাম করে 100 কম দে, আমার দাম করে 100 কম দে।
এই যে এখানে একটা কেনা বেচা চলছে,
100 বড় কথা। ও আছে দিবে আজকে আমি।
বিক্রি হইলো?
আর টাকা
বিক্রি
দে টাকা দে।
কততে বিক্রি হলো ভাইয়া? কততে দিলেন?
45।
45। বেঁচে খাবে মানে এখানে বিক্রি করবে? 45,000-এ যেটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা আনুমানিক কতটুকু গোস্ত আছে একটা আইডিয়া দেন তো। 90, 90 প্লাস। আচ্ছা আচ্ছা, 90 কেজি দেখাই আমরা। 45 এটা বিক্রি হয়ে গেছে।
আরামে দে না খালি তুই দেবো টাকা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বাজার শুরুতে যে জায়গায় কেনাবেচা চলছে সে জায়গায় আমরা অবস্থান করছি। এই যে এখানে একটা দেখছি দামদর চলছে।
ওরা এখন
35 ভাঙি কত দেবো কও?
35 এগুলো ভাঙি
কত হবে বাবা?
একদম লাগবে 36।
কত কত চাইলেন? 36 একদম।
একদম
ভাই কত বললেন?
বলেনি এখনো ভাই, বলছে দাম বলছে
লোক জয় ফেলে নে হাটত।
মানে কত বললেন? 35 না 35 নিচে?
31 বলছি ভাই।
ও 31।
একেবারে কই দিছ, কই দি কত এখন কই একেবারে
এই দেখো 2000 দিবি কি হয় ভাই?
কই দিছ,
একবারে কয়েক বেশি খাবে ভাই, খরচা আছে না।
কই দিছ মুই
দাল্লা দেখতো রে, দাল্লা দেখতো, দাঁত দেখ।
তুমি করিও না।
দাম দর চলছে 32 আর 36। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এর বাপের বাপ ওইটা।